বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় আজ সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন, বসিরহাট কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম এবং কলকাতা দক্ষিণ কেন্দ্রের প্রার্থী মালা রায়ের মনোনয়নপত্রে গরমিল রয়েছে। তিনি ওই মনোনয়নপত্র বাতিলের দাবি জানিয়েছেন।
তৃণমূল কংগ্রেসের দক্ষিণ কলকাতার প্রার্থী মালা রায়, শ্রীমতী মালা রায় এবং বসিরহাটের প্রার্থী হাজী নুরুল ইসলামের মনোনয়নে গুরুতর গলদ রয়েছে, যা আমাদের বিচারে আইন মেনে হয়নি, নির্বাচনী বিধি মেনে হয়নি। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের সংশ্লিষ্ট প্রার্থীরা ওই দুই প্রার্থীর মনোনয়ন বাতিলের আবেদন জানিয়েছেন।